নমস্কার বন্ধুরা, Tanu's simple lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সকলকেই গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমি ভালোই আছি। তো সকালবেলায় গরম জল নিয়ে এই জানলার সামনেটায় বসি। তো আজ ভোর থেকে তো প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, তাই আর বাইরে ছাদে যেতে পারিনি, জানলার সামনেই বসে আছি। বসে এই এখন গরম জল খাচ্ছি আর কিছুক্ষণ বাইরের শোভা দেখছি। এইভাবেই আমার সকালটা শুরু হয়। তো গরম জল টল খাওয়া খেয়ে কিছুক্ষণ পর এখন রান্নাঘরে চলে এলাম। এখন হচ্ছে চা, এরপর খাবো চা। তো চা না খেয়ে তো আর ঘরের কোনো কাজে হাত দেওয়া যায় না। তো এখন চা হচ্ছে, তারপরে খাবো চা। আর আজকে ভোর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে একদম বজ্র বিদ্যুৎ সহ খুব বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা কম আছে, বাইরটা বেশ মেঘলা মেঘলা হয়ে আছে। তো সকালবেলা গরম জল খাওয়ার পর কিছুক্ষণ সময়ে মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর খাই চা। তো এই চা চলে এসছে, তো আমি খাবো চা বিস্কুট, আর হাজব্যান্ড খাবে চা রুটি। তারপরে চাটা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে টেয়ে তারপরে এখন আমি দিলাম ঘরের কাজে হাত। তো বিছানাপত্রগুলো তুলবো। আর ছেলে মেয়ে আজকে যেহেতু সানডে, মেয়েও বাড়িতে আছে, ছেলে মেয়ে শুয়েছিল অনেক বেলা অবধি, তো ওদের উঠালাম। তো উঠে ওরা আবার চলে গেল ওর ঠাকুমা মানে দাদুর দাদুর রুমে, ঠাকুমা দাদুর রুমে, ওখানে শোবে, ওরা উঠবে না এখন। তো তাই ওদের বললাম তাহলে ঠিক আছে তোরা চলে যাও ওইখানে, আমি বিছানাপত্র তুলি, বেলা হচ্ছে, কাজের দিদিও আসবে, তো সব কিছু তো তারা আসার আগে পরিষ্কার করে নিতে হবে। তো ওদের উঠিয়ে দিয়ে তারপরে আমি এখন এই বিছানাপত্রগুলো তুলে নেব, এগুলো গুছিয়ে ঘর দোয়ার ঝেড়ে টেরে তারপরে আজকে রবিবারে রান্নাবান্না আজকে খুব শর্টেই করব। রবিবার হলেই একটাই আছে চিকেন তেহারি, যেটা একদম ওয়ান পট রেসিপি, ওটা করে নিলেই আর কিছু লাগে না। তো ওটাই করবো, মেয়েও ওটাই খেতে চাইলো। তো আমাদের বাড়ি মোটামুটি সবাই ওটা খুব পছন্দ করে, তাই ওটা খুব বারবার করি আমি, আর আমারও খাটনি কম হয়, ভালোই লাগে। তো এখন বিছানাপত্রগুলো তুলে নেবো, খাট ফাট পরিষ্কার করব, ঘর দোয়ার পরিষ্কার করব, তারপরেই যাব রান্নার কাজে। তো আর মেয়ে আজকে বাড়িতে আছে, আজ রবিবার।
তো মাঝে তো আমি এই কদিন ভিডিও দিইনি, তো মেয়েও দু সপ্তাহ পরে এলো। তো আজকে ভাবলাম সকাল থেকেই যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, সানডে ভিডিও। আর আজকে ছেলের একটা বন্ধু আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, তো ওকে অনেক করে বলেছি আসতে, তো আজকে আসবে। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমার বিছানাপত্রও গোছানো হয়ে গেল, খাটটা সব পরিষ্কার করে নিলাম। এরপর তো রান্না বান্না আছেই। আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, সব জোগাড় মোটামুটি করে নিয়েছি, আলু পেঁয়াজ রসুন এসব জোগাড় করে নিয়েছি। আর কিটি এখানটাই ও সব সময় ঠিক দরজা দুয়ারগুলো দেখে দেখেই শোবে, ওকে বললেও ও শোনে না, পায়ের সামনে যাতায়াতে অসুবিধা হয় বললেই ওঠে না, ও ঢ্যাটার মতো শুয়ে থাকে। আর এদিকে দেখো আমি সব জোগাড় করে নিয়েছি, চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি, আর ওইটার মধ্যে মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে পকোড়া, টমেটোর পকোড়া, ওটা বানাচ্ছি। তো ওটাই সকালবেলা খাওয়ার জন্যে ওটাই এখন হচ্ছে। আর এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। তো রান্নার মোটামুটি জোগাড় করে নিয়েছি, এটা জোগাড় থাকলেই আর হতে বেশি টাইম লাগে না। তো এইসব করে টোরে খাওয়া দাওয়া ব্রেকফাস্ট সব করে তারপরে রান্নাটা বসাবো। তো সব জোগাড় করে রেডি করে নিলাম। আর এইদিকে ইনিতে এখানে ঢ্যাটার মতো কচুরির তরকারি ঢালা চলছে, আমার কাজের ছেলে কাজ করছে। আর কুঁড়ের হদ্দমে ওই যে ওখানে বসে আছে, ও খালি অর্ডার করবে আর খাবে। আমার ছেলে অনেক কাজের, নিজে খাবার নিজে বেড়ে খাচ্ছে। বেলা বারোটার সময় এখন টিফিন। কটা অবধি ঘুমালি তোরা? এগারোটা? হ্যাঁ, কটা অবধি ঘুমালি? এগারোটা, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে দশটা অবধি ঘুমিয়ে এখন এই বারোটা বাজতে যায়, এখন খাবে কচুরি।
সাড়ে দশটা।
আর এই যে আরেকজন অস্থির হয়ে যাচ্ছে, ম্যা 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 করে পাগলা হয়ে যাচ্ছে। হ্যাঁ কি ও কিটি, কি হয়েছে? ও বাবা, ও বাবা।
এ এখানে এসে নিয়ে যা।
এই যে হচ্ছে কচুরির তরকারি আর কচুরি, সকালের টিফিন।
দাঁড়া দাঁড়া, গরম আছে।
মোবাইলটা রাখ, সাবধান।
তো এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, আর রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আজকে তো ঝামেলার কিছু ছিল না, ওয়ান পট রেসিপি একদম, তেহারি, চিকেন তেহারি, বিরিয়ানি, সস্তার বিরিয়ানি যাকে বলে, খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব ভালো খায় আমার বাড়ির লোক। তো ওটা হয়ে গেছে। এদিকে কুকারে একটু ভাত বানিয়েছি, কেন আমার বাড়িতে কুকুর বিড়ালের অভাব নেই। আমার বাড়ির সামনের দিকে থাকে কুকুর, পিছন দিকে থাকে বিড়াল, এই হচ্ছে আমার বাড়ির অবস্থা। তো সবাই আশা করে থাকে দুপুরবেলায় খাবে, তো তার জন্য ওদের জন্য ভাত আলাদা করে বানিয়েছি। তো আর এইদিকে দেখো, এই যে ছেলের বন্ধু আসবে বলেছিল, তো সৌম্যদীপ এসছে। তা এখন দুইজনকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে গেছে স্নান করতে, তো এদের দুজনকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তবে মেয়ে এলে তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর আমিও স্নান টান করে একদম চলে এসেছি। তো তারপরে এখন এদের খাওয়া হলে তারপরে করব আমরা খাওয়া দাওয়া।
তো আমি স্নান টান করে রেডি হয়ে এসে রান্নাঘরে এলাম, ওদেরকে দিলাম। এবারে মেয়ে এলে মেয়েকে দেবো। তো আজকে তো হয়েছে তেহারি আর সাথে হয়েছে রায়তা, লিকুইড রায়তা যেটা।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম ওই এক ঘন্টা মতো। তারপরেই চলে এসেছি বিকেলবেলায় এই নাচের স্কুল। তো নাচ শিখতে নয়, তোমরা আবার ভেবো না যে আমি নাচের স্কুলে ভর্তি হলাম। তো আমি আজ থেকে জুম্বা ক্লাস জয়েন করেছি, এই পাপিয়াই শেখাবে। তো আমার আজকে প্রথম দিন, তো আজকে এসেছি, দেখো আমার অবস্থা করেছি, হাঁপিয়ে গেছি। তো একটু শরীরের কথাও তো ভাবতে হবে, তাই এই জুম্বা ক্লাস জয়েন করেছি, তাতে করে মন শরীর দুটোই ভালো থাকবে। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। কাল রাতে আর কোনো ভিডিও করিনি, ওখান থেকে নাচের ওই জুম্বা ক্লাস থেকে এসে তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে সোমবারের সকাল, মেয়েকে এখন ট্রেনে উঠাতে যাচ্ছি। তো আজকে মেয়েকে ছাড়তে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমাদের সমাজে চারিদিকে যা চলছে তাই দেখে সত্যি কথা বলতে মন খুবই খারাপ যে আজকে আমরা অনেক আশা নিয়ে সন্তানদের বাইরে লেখাপড়া করতে পাঠাই, তারপরে যদি সেই সন্তান বাইরে গিয়েও সেফ না থাকে, তা আমাদের মতো মা বাবাদের মনের অবস্থাটা কোথায় থাকে বলো? তো চারিদিকে যা শুনছি যা দেখছি তাতে করে সত্যি কথা বলতে ভীষণ মন খারাপ। আজকে যখন মেয়েকে ছাড়তে যাচ্ছি মনটা ভীষণ খারাপ লাগছিল, যে টেনশন হচ্ছিল, কিন্তু উপায়ও নেই, পড়াশোনা বাচ্চার ভবিষ্যতের জন্য আমাদের তাদের ছাড়তেও হয়। তো এই হচ্ছে কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মেয়েকে ছেড়ে তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো এরপরেও আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো। আর প্রত্যেকটা সন্তানরা, প্রত্যেকটা মা বাবার সন্তানরা যারা ভালো থাকে, চারিদিকে যা হচ্ছে তাতে করে সত্যি কথাই খুব ভয়, খুব আতঙ্ক লাগছে।